বন্ধুরা, পরিশ্রমের বিকল্প কিছু হয় না, পরিশ্রমের বিকল্প কিছু হতে পারে না। লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে পরিশ্রম করতেই হবে। সাফল্য পেতে গেলে আপনাকে পরিশ্রম করতেই হবে। বিনা পরিশ্রমে কখনোই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না, আপনি সাফল্য কখনোই ছুঁতে পারবেন না। অনেকেই আপনারা হয়তো বলবেন যে আমরা তো অনেক অনেক পরিশ্রম করি, তাও আমরা কেন নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারি না, সাফল্য কেন আমরা পাই না? তার কারণ হচ্ছে আপনারা হয়তো প্রকৃতপক্ষে সেই পরিশ্রমটা করেন না যে পরিশ্রমের প্রয়োজন আপনাদের আছে আপনাদের লক্ষ্যে পৌঁছাতে। না হলে হয়তো আপনাদের লক্ষ্যটাই স্থির নেই। আপনাদের লক্ষ্য যদি স্থির না থাকে, শুধু পরিশ্রম করে যাবেন, তাহলে কি করে আপনি সেই লক্ষ্যে পৌঁছাবেন? কি করে আপনি সাফল্য হাতে পাবেন? কি করে আপনি সাফল্যকে ছুঁতে পারবেন? আবার হয়তো আপনার লক্ষ্যটা স্থির আছে, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যে পরিশ্রম করার দরকার সেই পরিশ্রমটা হয়তো আপনি করতে পারছেন না। প্রকৃতপক্ষে যে পরিশ্রম দরকার সেটা হয়তো আপনি জানেনই না। তাই আপনাকে আগে লক্ষ্যটা স্থির করতে হবে, সেই অনুযায়ী আপনাকে পরিশ্রমটা করতে হবে। বিনা পরিশ্রমে তো কিছু হয় না, হতে পারে না। তাই নিজের লক্ষ্যে পৌঁছাতে গেলে, নিজেকে সাফল্য পেতে গেলে আপনাকে লক্ষ্য স্থির করে সেই অনুযায়ী পরিশ্রম করতে হবে। তাহলে দেখবেন নিশ্চয়ই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন, আপনি অবশ্যই সাফল্য পাবেন। অনেকেই আছে আমি দেখেছি সারাদিন ধরে পরিশ্রম করে যায়, কিন্তু লক্ষ্যে পৌঁছাতে পারে না। আসলে তাদের লক্ষ্যই নেই। কোনো নির্দিষ্ট লক্ষ্য যদি না থাকে তাহলে পরিশ্রম কিসের জন্য, কি কারণে? তাই লক্ষ্যটা স্থির রাখতে হবে, লক্ষ্যটা ঠিক রাখতে হবে যে কোন লক্ষ্যে পৌঁছাতে আপনি চান। সেই লক্ষ্যটাই আপনার স্থির না থাকে, জীবনে কি করতে চান সেটাই যদি আপনি না জানেন, তাহলে মনে হয় পরিশ্রম করে বৃথা সময় নষ্ট। তাই বন্ধুরা, আগে আপনার লক্ষ্য স্থির করুন, জীবনে কি করতে চান, কি হতে চান, কোন লক্ষ্যে পৌঁছাতে চান সেটা আগে ঠিক করুন। সেই অনুযায়ী আপনি পরিশ্রম করুন। সেই অনুযায়ী পরিশ্রম কিভাবে করতে হয় সেটা জানুন। না হলে সময় অপচয় ছাড়া আর কিছু হবে বলে আমার মনে হয় না। লক্ষ্য যদি আপনি ঠিক রাখতে পারেন এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যদি আপনি সময় দিতে পারেন নিজেকে, এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যেটুকু পরিশ্রম করার দরকার সেই পরিশ্রমটা যদি সঠিকভাবে আপনি করতে পারেন, তাহলে আপনার সাফল্য আটকায় কে? বন্ধুরা, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করুন, লাইক এবং কমেন্টের মাধ্যমে জানান কেমন লাগছে আপনাদের আমার ভিডিও। এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ।